আজকে আমি যেই মুভিটা এক্সপ্লেন করব সেটা একটা নির্দোষ মেয়ের, যার বাবা তাকে খারাপ হতে বাধ্য করেছিল। কিভাবে তার সাথে ধর্ষণের পর ধর্ষণ হতে থাকে সেটা সে নিজেও জানতো না। তার বাবা তাকে বলতো, যাও পরপুরুষের সাথে রাত কাটাও, যাতে তুমি খাবার খেতে পাবে আর আমি মদ পাবো। যখন সে তার বাবার কথা শোনে না, তখন তার বাবা তাকে খুব মারধর করত, সেই সাথে তার মাকেও মারত। কাহিনীর মধ্যে এমন একটি টুইস্ট আছে যেটা আপনি শেষে গিয়ে বুঝতে পারবেন। মুভির শুরুতে আমরা দেখতে পাই যখন তার বাবা বাড়িতে আসে তখন সে অনেক মদ্যপ ছিল, তাই সে তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করতে শুরু করে আর নিজের মেয়েকে বলে, যাও বাজারে গিয়ে খারাপ কাজ করো, যাতে তুমি টাকা পাবে আর ওই টাকাতে আমি মদ খেতে পারবো এবং তুমিও খাবার পাবে। যখন সে তার বাবার কথা শোনে না তখন তার বাবা তাকে মারধর করে, সেই সাথে তার মাকেও খুব মারে। পরের দিন সকালে আমরা দেখতে পাই সেই মেয়েটি মাটিতে শুয়ে আছে, যার নাম রানী ছিল। সে উঠে যখন বাড়ির ভেতরে যায় তখন সে জানতে পারে তার মা মারা গিয়েছে এবং গ্রামবাসীরা বলে যে তার বাবাও মারা গেছে। একই রাতে তার বাবা মা দুজনেই মারা যায়। এই দুঃখে সে নিজেকে স্থির রাখতে পারছিল না এবং গ্রাম ছেড়ে চলে যায়। রানী গ্রাম ছেড়ে একটি শহরে চলে যায়। যখন সে রাতে একটি জায়গায় গিয়ে বসেছিল তখন তার কাছে একজন লোক আসে এবং তাকে কিছু টাকা দিয়ে তার সাথে নিয়ে যায়। এরপর আমরা দেখতে পাই রানীর খুব ক্ষুধা পেয়েছিল, তাই সে ওই টাকা দিয়ে খাবার খায়, কারণ সে অনেক দিন ধরে কিছুই খায়নি। টাকা দেওয়ার পর ওই লোকটি তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। তারপরে প্রতিদিন আরও অনেক লোক তার কাছে আসতে থাকে এবং কিছুদিন পর রানী ওই এলাকার সবথেকে বড় পতিতায় পরিণত হয়ে যায়। এইভাবে অনেক দিন কেটে যায়। এরপর তার কাছে একজন লোক আসে যার নাম শিবা। শিবা তাকে কিছু টাকা দিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। শিবা যখন সেখান থেকে চলে যাবে তখন সে রানীকে বলে আবর্জনায় পড়ে থাকা সোনা ততক্ষণই আবর্জনায় থাকে যতক্ষণ পর্যন্ত সেটাকে কেউ সেখান থেকে না তুলে নেয়। এরপরে সে রানীকে সেখান থেকে তার সঙ্গে নিয়ে যায়। শিবা তাকে বলে যে রানী, তুমি দেখতে অনেক সুন্দর, তোমার দাম লক্ষ টাকার চেয়েও অনেক বেশি। রানীর এখানে কেউ ছিল না, তাই রানী শিবার সঙ্গে চলে যায়। দেখতে দেখতে সে প্রতিদিন নতুন নতুন লোকদের সঙ্গে শারীরিক সম্পর্ক করত। এরপর একদিন রানী শিবার বাইকে করে কোথাও যাচ্ছিল, তখনই তাদের বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। রানীর যখন জ্ঞান ফিরে আসে তখন সে দেখে সে একটি হাসপাতালে রয়েছে এবং সে বাচ্চাদের মতো ব্যবহার করতে শুরু করে। এরপরে সে বলে তার বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। তখন ডাক্তার তাকে বলে এই দুনিয়াতে তোমার শিবা ছাড়া আর কেউ নেই। এরপরে রানী শিবাকে জড়িয়ে ধরে। শিবা রানীকে দিয়ে তার ব্যবসা চালাতো। রানীও অনেক টাকা কামাতে চাইতো, এজন্য শিবা প্রতিদিন অনেক কাস্টমার নিয়ে আসতো এবং রানীকে তাদের কাছে পাঠিয়ে অনেক টাকা ইনকাম করত। একদিন যখন সেখানে পুলিশ রেড করে তখন একজন পুলিশ রানীকে দেখে সঙ্গীতা নামে ডাকে। ওই পুলিশটি বলে, সঙ্গীতা তুমি এখানে কি করছো? রানী তো কিছুই বুঝতে পারছিল না। সে বলে, আমার নাম রানী, আমি সঙ্গীতা নই। তার এরকমের মনে হচ্ছিল যে ওই পুলিশটি তাকে অনেকদিন থেকেই চেনে। এরপরে পুলিশটি রানীকে একটি অজানা জায়গায় নিয়ে যায় এবং সেখানে তাকে বেঁধে রাখে। এরপরে মুভিটি ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে একজন সঙ্গীতা নামের মেয়ে ছিল যাকে তার বাবা খুবই ভালোবাসত।
এরপরে ধীরে ধীরে আমরা জানতে পারি যে রানী ছিল সেই সঙ্গীতা, আর ওই পুলিশটি রানীর খোঁজ খবর নিচ্ছিল। এরপরে সে রানী ডক্টরের সঙ্গে দেখা করে যে রানীর চিকিৎসা করছিল। তখনই ডাক্তার তার শব্দ স্বীকার করে আর বলে যে আমরা রানীকে এমন একটা ইঞ্জেকশন দিয়েছিলাম যার জন্য রানী তার পাস্টের সব কথা ভুলে গিয়েছিল, আর আমরা ইলিউশনের মাধ্যমে তাকে নতুন গল্প বানিয়ে বলে দিয়েছিলাম, যার জন্য রানী তার পুরনো স্মৃতিগুলো ভুলে গেছে আর সে নতুন একটি জীবন অতিবাহিত করছে। এই ঘটনা শুরু সেখান থেকে হয়েছিল যখন শিবা রানীকে একজন পতিতা বানাতে চেয়েছিল, কিন্তু তার নাম সঙ্গীতা ছিল, রানী নয়। সঙ্গীতা পতিতা হতে চায় না, কিন্তু শিবা সিদ্ধান্ত বদলায় না। এরপর সঙ্গীতা পুলিশ স্টেশনে যায় এবং শিবার নামে এফআইআর করে দেয়, কিন্তু এফআইআর করেও কিছু লাভ হয় না। তাই সঙ্গীতা একটা প্ল্যান তৈরি করে, যে কারণে সঙ্গীতা শিবার আড্ডাখানায় যায়। সেখানে শিবা সঙ্গীতাকে রেপ করার চেষ্টা করছিল এবং তখনই সেখানে প্রেস, মিডিয়া এবং পুলিশ সবাই একসাথে চলে আসে। এরপরে শিবার 3 মাসের জন্য জেল হয়ে যায়। তাই শিবা খুব রেগে যায় এবং সে তার বদলা নিতে চায়। ওই জেলে একজন ডক্টরও বন্দী অবস্থায় ছিল যে সঙ্গীতাকে ইঞ্জেকশন দিয়েছিল। এরপর এরা দুজনে যখন জেল থেকে বাইরে আসে তখন তারা বদলা নেয়। ডক্টর শিবাকে বলে, সঙ্গীতাকে মেরে লাভ নেই, নিজের শত্রুকে আরও বেশি কষ্ট দাও। এসব কথা শোনার পর ওই পুলিশটি সব সত্যি জানতে পারে এবং সে চমকে যায়। এরপরে ডক্টর বলে যে এই ইঞ্জেকশনের প্রভাব তার উপরে 9000 ঘন্টা অর্থাৎ 1 বছর থাকবে। ডক্টর আরও বলে যে আমরা ওই ইঞ্জেকশনটি পুরো ডোজ দেইনি, কারণ শিবা বলেছিল যে যদি সঙ্গীতা তার পুরনো সব স্মৃতি হারিয়ে ফেলে তাহলে সে কিভাবে জানবে যে তার জীবন কে বরবাদ করেছে। তাই তার স্মৃতিশক্তি আবারও ফিরে আসা চাই। 9000 ঘন্টা অর্থাৎ 1 বছরের মধ্যে 8 মাস কেটে গিয়েছে, আর মাত্র 4 মাস বাকি আছে। তারপর তার পুরনো সব স্মৃতি ফিরে আসবে এবং এই 1 বছরে তার সাথে কি হয়েছিল তাও তার মনে থাকবে। 4 মাস কেটে যাওয়ার পর রানী অর্থাৎ আসলে যে সঙ্গীতা ছিল তার সবকিছু মনে পড়ে যাবে। এরপরে পুলিশ অফিসার সঙ্গীতাকে বলে যে তোমার বাবা এখন আর বেঁচে নেই, ওই শিভাই তোমার বাবা মাকে মেরে ফেলেছে এবং তোমার জীবনটাও নষ্ট করে দিয়েছে। এরপর সঙ্গীতার অতীতের কথা মনে পড়ে যায়। তার মনে পড়ে যে কিভাবে একের পর এক সে ধর্ষণের শিকার হয়েছে এবং এসব কিছু সে জানতেও পারেনি। ওই পুলিশ অফিসারটি সঙ্গীতাকে বলে যে এখন তোমার কাছে দুইটা অপশন আছে। প্রথমটি হলো তুমি শিবার সঙ্গে তোমার জীবন কাটাতে পারো, আর দ্বিতীয়টি হলো তুমি দূরে কোথাও গিয়ে সঙ্গীতা হয়ে তোমার জীবন শুরু করতে পারো। এরপর পুলিশ অফিসারটি বন্দুক দিয়ে বলে, আমি ভালো করেই জানি তুমি এই দুইটা রাস্তার মধ্যে কোনোটাই বেছে নিবে না। সঙ্গীতা বন্দুক ওঠায় এবং সোজা শিবার আড্ডাখানায় চলে যায়। সেখানে শিবা তাকে বলে, সঙ্গীতা আমি জানি তুমি আমার কাছেই আসবে, কারণ শিবাও জানে যে সঙ্গীতার 4 মাস পূর্ণ হয়ে গেছে এবং রানী এবার সঙ্গীতা হয়ে গেছে। শিবা সঙ্গীতাকে আরও বলে যে তুমি এখন শহরের সব লোকদের সঙ্গে রাত কাটিয়েছ, তুমি কি জানো বাজারে এখন তোমার দাম কত? পুরো শহরের লোক এখন তোমাকে নিয়ে স্বপ্ন দেখে। এই ব্যবসাটা এভাবেই চলতে দাও। আমি প্রথমে ভেবেছিলাম তোমাকে মেরে ফেলবো, কিন্তু তোমাকে মেরে ফেললে সেই মজাটা আসতো না যেটা এখন আসছে। এরপরে সঙ্গীতা বলে, তুমি এসব কেন করেছ? তুমি কোনো মানুষ না, তুমি একটা জানোয়ার। এরপরে শিবা তাকে একটা গল্প শোনায়। সে বলে, একটা কলোনিতে একটা আন্টি থাকতো, সে তার হাজব্যান্ড ছাড়াও একটা পরপুরুষের সঙ্গে তার শারীরিক সম্পর্ক ছিল।
এই সম্পর্ক সে অনেকদিন ধরে চালায়, কিন্তু একদিন তাকে ওই পরপুরুষের সাথে একজন ছেলে দেখে ফেলে। এরপরে ওই আন্টি ওই বাচ্চা ছেলের কাছে একটা প্রতিজ্ঞা করিয়ে নেয় যে এই সম্পর্কের কথা সে কাউকে বলবে না। ওই বাচ্চা ছেলেটাও তেমনটা মেনে নেয়, কিন্তু একদিন ওই ছেলেটা অন্য একজন ছেলের সাথে তার বাড়িতে যায় আর আন্টিকে বলে, আন্টি আমি ভুল করে এই ছেলেটাকে তোমার সম্পর্কের কথা বলে দিয়েছি, তাই সে তোমার সঙ্গে দেখা করতে চায়। এরপর আন্টি খুব ভয় পেয়ে যায় এবং ওই ছেলেটার সাথে শারীরিক সম্পর্ক বানিয়ে নেয়। ওই ছেলেটাও কিছুদিন পর অন্য একজন লোককে নিয়ে আসে। ওই আন্টি আবারও ভয় পেয়ে যায়। ওই লোকটি আন্টিকে বলে যে যদি তুমি আমার সঙ্গে শারীরিক সম্পর্ক না করো তাহলে আমি তোমার হাজব্যান্ডকে সব বলে দেব। এরপরে ওই ছেলেটাও কিছুদিন পর আরও একজন লোককে নিয়ে আসে এবং এইভাবে সে একের পর এক লোককে নিয়ে আসতো। ওই ছেলেটা ওই লোকের কাছ থেকে অনেক টাকা নিত এবং খুব মজা পেত, আর এই কারণে আন্টি খুব ডিপ্রেশনে চলে যায় এবং একদিন ওই আন্টি সুইসাইড করে নেয়। এরপরে ওই ছোট্ট ছেলেটার ইনকাম রাস্তা বন্ধ হয়ে যায়। শিবা বলে, তুমি কি জানো ওই ছোট্ট ছেলেটা কে? ওটা আমি নিজেই। এরপরে সঙ্গীতা তার বন্দুক বের করে শিবাকে গান পয়েন্টে নিয়ে আসে। তারপরে তাদের মধ্যে খুব মারামারি হয়। এরপরে সঙ্গীতা বন্দুক দিয়ে শিবাকে গুলি করে এবং শিবার জ্ঞান হারিয়ে যায়। কিছু সময় পর আমরা দেখতে পাই যে শিবা একজন অফিসার হয়ে গেছে। সঙ্গীতা শিবার ব্রেন ওয়াশ করে দিয়েছে, ঠিক যেমনটা সেও তার সাথে করেছিল। সে ডক্টরের কাছ থেকে ওই ইঞ্জেকশনটা নিয়ে শিবাকে ইনজেক্ট করে দিয়েছিল। শিবাকে একজন চৌকিদার বানিয়ে দিয়েছে যে দিনরাত জেগে বাড়ি পাহারা দিত আর সঙ্গীতাকে ম্যাডাম বলে স্যালুট করত। এখানেই মুভিটা এন্ডিং হয়ে যায়। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।